ঈদ বা যে কোনো অনুষ্ঠান উপলক্ষে আমরা পরিবারের সবাইকে গিফট হিসেবে ড্রেস দিয়ে থাকি। এ সময় আমাদের একসাথে অনেকগুলো ড্রেস কেনার প্রয়োজন হয়। এ সময় আমরা বিশ্বস্ত মার্কেট খুঁজে থাকি, যেখানে ন্যায্য মূল্যে সব ধরনের ড্রেস পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতক্ষণ যেমন মার্কেটের কথা বলছিলাম, তেমনই একটি মার্কেট হলো পোড়াদহ কাপড়ের পাইকারি বাজার। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের বাজার, যেখানে আপনারা সব ধরনের কাপড় ন্যায্য মূল্যে কিনতে পারবেন। তো পোড়াদহতে যে আমি প্রথমে চলে গিয়েছিলাম একটি পাইকারি কাপড়ের দোকানে। দোকানটির নাম হলো বিসমিল্লাহ বস্ত্র বিতান। এখানে রেগুলার ইউজের ড্রেস থেকে শুরু করে পার্টি ড্রেস, লুঙ্গি, গামছা, বেডশিট, মশারি, তোয়ালে, জায়নামাজ সব কিছু আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমাদের যেহেতু বেশ কয়েকটা ড্রেস কেনার দরকার ছিল, তাই আমরা যাই ড্রেসই দেখতেছিলাম। অল্প কিছু ড্রেস নিলেও আপনারা এখানে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এজন্য কুষ্টিয়ার বাইরে থেকেও পাইকারি মূল্যে ড্রেস কেনার জন্য পোড়াদহ কাপড়ের বাজারে চলে আসে। আমার বাটিকের এই ড্রেসগুলো খুব ভালো লাগছিল। সামনে যেহেতু গরম, আর গরমের মধ্যে বাটিকের ড্রেসগুলো অনেক আরামদায়ক হয়। এখানে বাটিকের ড্রেসগুলো আড়াইশো টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজারের মধ্যেও পাবেন। আর বাটিকের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, সব ধরনের কালারের মধ্যেই ছিল। এখান থেকে কয়েকটা ড্রেস নেওয়ার পর চলে গিয়েছিলাম আফাজ বস্ত্র বিতানে। এই মার্কেটগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগার কারণ হলো এখানে বসে আপনি ইচ্ছা মতো বেছে নিতে পারবেন। আমার তো এখানকার প্রতিটা ড্রেসই অনেক ভালো লাগছিল এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আমার হাতের এই ড্রেসগুলোর প্রাইস ছিল আটশো টাকা করে। এখানে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে, কারণ এখান থেকে কিনে সবাই খুচরা রেটে সেল করে। এখন তো রিজনেবল প্রাইসের মধ্যে জমজমের এই থ্রি পিসগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে, যেখানে খুচরা মার্কেটে জমজমের এই থ্রি পিসগুলো এক হাজার থেকে বারোশো টাকা সেল করে, কিন্তু পোড়াদহ পাইকারি মার্কেটে এগুলো আটশো টাকা করে সেল করছে। মার্কেটে যেয়ে আমাদের সবারই জমজমের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে গিয়েছিল, তাই বাসায় পরার জন্য সবাই একটা করে নিয়ে নিলাম। এই থ্রি পিসগুলো এরকম যে আপনারা বাসায় এবং বাসার বাইরেও পরতে পারবেন। এবং এই থ্রি পিসের ওড়নাগুলোও অনেক বড় ছিল। সাদা কালো বুটিক্সের এই ড্রেসগুলোও আমার কাছে অনেক ভালো লাগছিল। এটার প্রাইস ছিল আটশো টাকা করে। এখানে সব ধরনের গামছাই পাওয়া যায় খুচরা এবং পাইকারি মূল্যে। এরকম থান ধরে পাইকারি মূল্যে বিক্রি হয়, আবার চাইলেই একটা দুইটাও খুচরা মূল্যে নেওয়া যায়। আমরা যেগুলো পছন্দ করে নিয়ে আসছি, বসে বসে দেখছিলাম যে কোনো কাটাছেঁড়া আছে নাকি। এখানে সবাই অনেকগুলো করে নিয়ে যায়, আর আমরাও বেশ কয়েকটা থ্রি পিস নিয়েছিলাম। আর বিল দেওয়ার জন্য সিরিয়ালে বসেছিলাম। এর মাঝেই সবগুলো ড্রেস চেক করে নিচ্ছিলাম সালোয়ার বা ওড়না ম্যাচিং আছে নাকি। একদম কাছাকাছি কালারের অনেক ড্রেস থাকায় সালোয়ার ওড়না অনেক সময় চেঞ্জ হয়ে যায়। ফাইনালি আমরা এই ড্রেসগুলো নিলাম। এখন বিল করার পালা। এখানে ভাইয়ারা প্রতিটা ড্রেস দেখে দেখে বিল করছিল। এখান থেকে বিল করার পরে তারা রসিদ দিয়ে কাউন্টারে পাঠিয়ে দেয় এবং টাকা পেমেন্ট করতে হয় ক্যাশ কাউন্টারে। ক্যাশ কাউন্টারে পেমেন্ট করার পরেই তারা নাম অনুযায়ী ব্যাগ দিয়ে দেয়। আপনারা যারা পরিবারের জন্য বেশি কেনাকাটা করতে চান তারা অবশ্যই পোড়াদহ কাপড়ের পাইকারি বাজারে চলে আসবেন।